চুঁচুড়ায় এক বৃহত্তর এলাকা নিয়ে অজস্র দুর্গাপুজো হয়। এত দুর্গাপুজোর মাঝে সেরা দশ বেছে নেওয়া খুবই চাপের ব্যাপার। তাই কোনো ভালো প্যান্ডেল বাদ গেলে অবশ্যই জানাবেন। প্যান্ডেলের সাথে সাথে অ্যাড্রেসগুলিও বলার চেষ্টা করব। অ্যাড্রেসগুলি বলতে সাহায্য করেছে চুঁচুড়ারই এক ভাই। চলুন সেরা দশ দেখে নেওয়া যাক। বড়বাজারে অবস্থিত আজাদিন ক্লাব, এদের এবারে পঁচাত্তর বছর। এবারে থিম মহেঞ্জোদারো। আপনারা ঘড়ির মধ্যে থেকে পাঁচ মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন। কামারপাড়া রোডে অবস্থিত পঞ্চাননতলা, এখানে একটি বড় ফ্লাইওভার দেখতে পাবেন। তার নিচে ছোট বস্তি আর উল্টো দিকে বড় বড় বাড়ি। বেগুনতলায় সমাজের শিশু শ্রমিকদের করুণ অবস্থা এবং তাদেরকে শিক্ষার আলোয় কিভাবে আনা যায় তাই দেখিয়েছেন। কারবালা মোড় থেকে কারবালা মাঠের দিকে এলে এই প্যান্ডেলটি পাবেন। কারবালা মোড়ের এইবারের নিবেদন পুরীর জগন্নাথ মন্দির। হুগলির মোড় থেকে বিবেকানন্দ রোড ধরে আপনারা এখানে পৌঁছে যাবেন। কোদালিয়ার এবারে পঁচাত্তর বছর। এবারে ওনারা হারিয়ে যাওয়া শিল্পগুলিকে একত্রিত করে একটি কাল্পনিক মণ্ডপসজ্জার আকারে তুলে ধরেছেন। হুগলি মোড়ের কাছেই হন্ডা শোরুমের পাশের গলিতেই এই প্যান্ডেলটি। পেয়ারা বাগানের এবারে পঁচাত্তর বছর। এবারে ওনাদের থিম ব্যাসিলিকা ইন প্যারিস। বেগুনতলা থেকে কিছুটা এগিয়ে বাঁদিকে পেয়ারা বাগান রোডের ওপরই এই প্যান্ডেলটি। হালদার বাগান জনকল্যাণ সমিতির এইবারের নিবেদন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ থেকে যে মানুষজন পশ্চিমবঙ্গে এসেছিল তাদের অবস্থাকে নিয়েই প্যান্ডেলটি। বেগুনতলা থেকে সোজা এসে যে মোড় পড়বে ওটি পেরিয়ে একটু এগোলেই এই প্যান্ডেলটি।
শুঁড়িপাড়া মিলন সংঘে এইবারে রাজস্থানের আদলে একটি মন্দির দেখতে পাবেন। দয়াময়ী কালীবাড়ি যাওয়ার রাস্তায় এই প্যান্ডেলটি পেয়ে যাবেন। তালডাঙ্গা নাইন স্টার ক্লাবে এইবারে হচ্ছে এসির প্যান্ডেল। সমগ্র প্যান্ডেলে থাকছে এসির ঠান্ডা হাওয়া। তালডাঙ্গা মোড় থেকে ডান হাতের গলিতে এই প্যান্ডেলটি। কামারপাড়া রোডের ওপর অবস্থিত চাঁপাতলা। এখানে এবারে আফ্রিকার জনগোষ্ঠীকে নিয়ে প্যান্ডেল তৈরি হচ্ছে।
Like, comments, subscribe my channel.